এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজে। এখানে দুদিনব্যাপী আরামবাগ আইএমএর শাখার উদ্যোগে ৮৪তম বেঙ্গল স্টেট মেডিকেল কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিভিন্ন জেলা থেকে ডাক্তাররা এসে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি সেই লাইভ ছবি দেখাবো সংবাদ সোমালিয়ায়।
This is stretching exercise, bridging exercise, bed mobility. In the bed, patient will supine to side lying, then prone. These are the some bed mobility exercise, and this is sitting balance we have to achieve.
এখানে প্রায় ৮০০ জনের মতন চিকিৎসক এই কনফারেন্সে অংশগ্রহণ করছেন।
Standing weight shift, with standing, a patient will shift on the affected side, then on the normal side, balance training,
আর কিছুক্ষণের মধ্যেই মহারাজ উদ্বোধন করবেন। আমরা সেই ছবি দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে।
Abductor and ankle dorsiflexor sometimes necessary, and change of posture every 2 hours in acute setting, and at the night time it is 4 hours ideally. So the occupational therapy all are same in the bed mobility, sitting, balance, transfer training from bed to chair and chair back to bed, and balance training, and ADL, activities of daily living, eating, bathing, toileting, dressing. These are the some ADL, activities of only effective in depression, fibromyalgia, suffers from dysphagia after stroke. More
হ্যাঁ, আজকে সকাল 10টার সময় এই সায়েন্টিফিক প্রোগ্রাম শুরু হয়েছে। সায়েন্টিফিক প্রোগ্রাম বিভিন্ন টপিকের উপরে চলছে। বিভিন্ন টপিক, মেডিসিন থেকে, গ্যাস্ট্রোএন্টারোলজি থেকে, নিউরোলজি থেকে, কার্ডিওলজি থেকে, বিভিন্ন টপিকের উপরে চলছে। সেগুলো তো চলবেই। একটু পরেই ইনোগ্রেশন সেশন শুরু হবে। ওইখানে আমাদের থাকবেন আমাদের DHS sir, Director of Health Service sir, Doctor Soren sir আছেন, আমাদের মহারাজজি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিন্সিপাল, সুপার, এমএসভিপি ম্যাডাম, বিভিন্ন, আর Doctor Shantanu Sen on the way আসছে। তো এনারা থাকবেন। তার সাথে সাথে আমাদের অ্যাক্ট্রেস কনীনিকা, উনিও থাকবেন। তো তারপরে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি শুরু হবে। অ্যাওয়ার্ড, সারা বছর ধরে যারা ভালো কাজ করেছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তারপরে শেষ হবে। আবার কাল 10টায় আবার এই প্রোগ্রাম শুরু হবে। না, নতুন কমিটি গঠন হয়ে গেছে, সেটা আমি ওই অফিসিয়াল ব্যাপারটা জানি না। হয়তো কালকে একটা ইনোগ্রেশন, মানে নতুন কমিটি চার্জ নিতে পারে। আজকে টোটাল এখানে প্রেজেন্ট আছেন, যদি স্টুডেন্ট বাদ দিই, স্টুডেন্ট বাদ দিয়ে 650 প্লাস ডাক্তার, স্টুডেন্ট নিয়ে 850 প্লাস।
করেছে আরামবাগ আইএমএ?
আরামবাগ আইএমএ।
অবশ্যই ডক্টর অশোক নন্দী।
না না, আমি একা ক্রেডিট নেবো না, আমার সবাই সবাই হেল্প করেছে, আমাকে সবাই হেল্প করেছে, এই কলেজও হেল্প করেছে। এবং আমার একটা ভালো লাগার একটাই জায়গা যে আরামবাগ আইএমএ বলে নয়, আরামবাগের বুকে এই প্রথম কোনো রাজ্য সম্মেলন স্বাস্থ্য নিয়ে এই প্রথম হচ্ছে। এবং আমি আরামবাগবাসী হিসেবে বেশি গর্বিত, আরামবাগবাসী হিসেবে আমি বেশি গর্বিত রাদার দেন আমি একজন ডাক্তার। এটা আর পরিকল্পনা, প্ল্যান প্রোগ্রাম চলছে আগামী গত 6 মাস ধরে। দায়িত্ব পেয়েছি এক বছর আগে, দায়িত্ব পেয়েছি এক বছর আগে। এবং আমার খুব ভালো লাগছে এখানে মালদা, ডায়মন্ড হারবার, তাম্রলিপ্ত, মেদিনীপুর, বিভিন্ন কলেজ থেকে সব টিচাররা এবং স্টুডেন্টরা এসেছে।
এবং সরকারি বেসরকারি স্তরে
সবাই, সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
Now I request Dr. Kajal Krishna Borik sir to hand over the memento to our respected chairperson.
তা প্রথমে আমি সবাইকে, বিশেষ করে তোমাদেরকে ধন্যবাদ দেব। আর এটা আরেকটু কারেকশন করবো, এটা আমার জায়গা না, এটা তোমাদেরই জায়গা। এটা আরামবাগ, আরামবাগবাসীর হসপিটাল আজকে রূপান্তরিত হয়েছে একটি মেডিকেল প্রতিষ্ঠানে, যাকে আমরা বলি institution in the name of Prafulla Chandra Sen Government Medical College and Hospital. একটা মেডিকেল ইনস্টিটিউশনের যে আতিথেয়তা, hospitality এবং শিক্ষা অঙ্গনে যেটা প্রয়োজন, এত সিনিয়র ডাক্তার যারা প্রথিতযশা, তাদের সঙ্গে জুনিয়রের মেলবন্ধন এবং সেটা একটা scientific সেমিনারের মাধ্যমে, এর তাই তো বড় প্ল্যাটফর্ম।
Good afternoon, ladies and gentlemen, all the dignitaries on the dais and off the dais. Today we are gathered here for the behalf of the 84th Bengal State Medical Conference of Institution and proudly inaugurating
আমি আজকে খুবই আনন্দিত যে এত কম সময়ের মধ্যে এরকম সুন্দর একটি কনফারেন্স, যেটা আমি আমার স্টুডেন্টদের উপহার দিতে পেরেছি এবং আশা করি যে আমার ছেলেরাও খুবই আনন্দিত এবং এরপরে আমরা এই জিনিসটাকে আরো আরো বড় কনফারেন্স করতে সক্ষম হব।
the So I request all the leaders and members of the to come on stage. We shall be having a vocal and sitar duo by Sri Akash Mondal and Sri Gautav Majumdar with tabla by Anshul Bhattacharya.
এই যে প্রোগ্রাম থেকে মানুষ কি শিক্ষা পেতে পারবে, মানে চিকিৎসকদের জন্য কি বার্তা যাবে?
এই যে কনফারেন্স, মেডিকেল কনফারেন্স, এটা মেডিকেল শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের যে নতুন কোর্স কারিকুলাম, যে কারিকুলাম আমরা এমবিবিএস পাঠ্যক্রম এখন ছেলেদেরকে পড়াচ্ছি, সেটার এটা একটা মাধ্যম যে how to organize a conference, how to discuss with medical topics that are problematic medical topics to be discussed in front of senior and juniors, and what are the main health problem, that how to point out.
Before going to the official I request Dr. Ashok the crown jewel of this conference or the
That is the seminar, that is the conference seminar.
They can learn from the beginning. That is very important. They can learn from the beginning. আজকে first year, second year, third year সব ছেলেরা আছে, এরা আরো যোগ্য, আরো সিনিয়র হবে, কিন্তু এরা আজকে বুঝে গেল যে what is conference, what is scientific seminar and how the medical profession is enriched, and এর যে কেন মহান প্রফেশন তার কিছুটা ওরা ছোট ছোট ছেলেরা আয়ত্ত করতে পারবে এই কনফারেন্সের মাধ্যমে।
প্রথমে ভয় করেছি, খুবই ভয় করেছিলাম যে আরামবাগের মতন জায়গায় এটা করবো কতজন আসবে, কিন্তু সত্যিকারের কথা আজকে এটুকু আমি বলতে পারি, আমার কলিগদের আরামবাগে যারা প্রশাসনে আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের সহযোগিতায় আমাদের প্রিন্সিপাল স্যার মহাপ্রসাদ স্যার এবং এমএসবিসি ম্যাডামের সহযোগিতায় আশা করি এই একটা অন্য মাত্রা এনে দিয়েছে।
আবার আপনাদেরকে ধন্যবাদ।
এবং সবাইকে আমি অভিনন্দন জানাই এখানে পা রাখার জন্য। একজন ডাক্তার হিসেবে নয়, একজন আরামবাগবাসী হিসেবে আজকে আমি গর্ব ফিল করছি, গর্বিত হচ্ছি যে আরামবাগের মতন জায়গায় প্রথম একটা স্টেট কনফারেন্স করার জন্য, এবং তার জন্য সবাইকে, আরামবাগবাসীকে, আরামবাগের প্রশাসনকে এবং যারা এসেছেন আরামবাগের মতন জায়গায় পা দিয়ে আমাকে ধন্য করেছে, সবাইকে আমি ধন্যবাদ, প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই। ধন্যবাদ।
নমস্কার। ৮৪তম বিমাকন যে স্টেট বেঙ্গল আইএমএ ব্রাঞ্চের যে উদ্যোগ এবং আরামবাগের মতো জায়গায় একটা স্টেট প্রোগ্রাম খুবই আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। গর্বের বিষয় যে আমরা ভাবতে পারিনি আরামবাগেও মেডিকেল কলেজ হবে, এখন আমরা আরামবাগে মেডিকেল কলেজ পেয়েছি এবং এর পরিষেবা এই এলাকার এবং প্রত্যন্ত দূরবর্তী এলাকার সমস্ত মানুষজন পান। সৌভাগ্যের বিষয়, এলাকা আমাদের ঠাকুরের মায়ের স্নেহ স্পর্শ পেয়ে ধন্য হয়েছে। আমিও ছোটবেলায় সেই নরেন্দ্রপুর থেকেই পাস করি, ক্লাস 3 থেকে নরেন্দ্রপুরে এসেছি। মায়ের আশীর্বাদ, স্বামীজির আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে আমরা জনস্বাস্থ্যকে একটা লক্ষ্যে পৌঁছতে চাইছি, যেখানে সমস্ত মানুষরা তাদের স্বাস্থ্যের অধিকার পাবে, স্বাস্থ্যকে তাদের দোরগোড়ায় পাবে। তার জন্য আমরা কিন্তু সমস্ত রাজ্য জুড়ে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, সেখানে আমাদের কমিউনিটি হেলথ অফিসাররা আছেন যারা 12 রকমের স্বাস্থ্য পরিষেবা দেন। এবং আমরা একটা টেলিমেডিসিন হয়েছে, টেলিমেডিসিনের মাধ্যমে তারা কিন্তু দোরগোড়ায় তারা তাদের পরিষেবা পান, বয়স্করা পান, মায়েরা পান, শিশুরা পান। এবং আপনারা কিছুক্ষণ আগে দেখলেন স্ট্রোক কিন্তু আমার সারা জেলাতে স্ট্রোকের পরিষেবা পাওয়া যায় স্বাস্থ্য ইঙ্গিত বা টেলি পরিষেবার মাধ্যমে, যেটা আমাদের বিআইএন কিংবা নিউরোলজি, বেঙ্গল ইনস্টিটিউট অফ নিউরোলজি থেকে সেখানে কন্ট্রোল করা হয়, কিন্তু সেই প্রত্যন্ত এলাকার মানুষগুলোকে সেখানে যেতে হয় না। সুতরাং আমরা আশা করব এখানকার যারা ডাক্তারবাবুরা আছেন তারা এই স্বাস্থ্য এই যে আন্দোলন সেখানে সামিল হবেন এবং আমরা সুন্দর সুস্থ একটা সমাজ গড়ে তুলব।
সিনিয়র মেডিকেল অ্যাসোসিয়েশনের বঙ্গীয় রাজ্য শাখা প্রত্যেক বছরই অ্যানুয়াল কনফারেন্স করে বিভিন্ন জায়গায়।
এবং এটা একটা উন্নত মানের পরিষেবা হবে। আমাদের যে হিউম্যান রিসোর্সের অভাব আছে সেটাকেও আমরা স্বাস্থ্য দপ্তর থেকে আমরা দেখছি যাতে সেটাকে
এই বছর এই ৮৪তম কনফারেন্স আরামবাগে হচ্ছে এবং আইএমএ আরামবাগ ব্রাঞ্চ মূলত আরামবাগের অত্যন্ত খ্যাতনামা চিকিৎসক এবং আইএমএর বলিষ্ঠ নেতৃত্ব ডক্টর অশোক নন্দীর তত্ত্বাবধানে এই অনুষ্ঠান এখানে হয়েছে এবং অভাবনীয় সাড়া, প্রায় দেখতে পাচ্ছেন হাজার হাজারের ওপর চিকিৎসক এখানে এসেছেন, কালকেও আছে।
সুসামঞ্জস্য করা যায়।
সব মিলিয়ে আমরা এক্সপেক্ট করছি যে প্রায় ২,০০০-এর ওপর চিকিৎসক এখানে আসবেন। এই কনফারেন্সে সায়েন্টিফিক সেশন আছে, কাউন্সিল মিটিং আছে এবং আরামবাগ ব্রাঞ্চ ডক্টর অশোক নন্দীর নেতৃত্বে যারা সুন্দরভাবে অর্গানাইজ করেছে, তিনি নিশ্চিত করে কৃতিত্বের দাবি রাখেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।